আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি এখন যেখানে আছি সেটা হচ্ছে একটা গভীর একটা জঙ্গলে আছি। তো চতুর্পাশে আপনার খুবই সুন্দর একটা পরিবেশ। আর আজকে আমি যেখানে আছি সেটার নামটা, এলাকার নামটা বলে দিচ্ছি, সেটা হচ্ছে আপনার ময়মনসিংহ আপনার ফুলবাড়ি উপজেলা রাঙ্গামাটি ইউনিয়নে আছি। তো এখানে আপনার বিভিন্ন ধরনের সুন্দর পরিবেশ আমি দেখতে পাচ্ছি। তো এটা আপনাদের সাথে দেখানোর জন্য এখানে আসলাম মূলত। বড় আপনার কি না গুইসাপ,
হ্যাঁ, গুল সাপ আছে।
আর কি কি এই জায়গায় পাওয়া যায়? এমনি অন্য কোনো কিছু আর প্রাণী টানি নাই না? সাপ বলতে কি সাপ আপনারা দেখছেন? কি কি সাপ দেখেন এদিকে?
দোরা হাফ আর গুকুর হাফ, এই দুটোই খোঁজ পাকা দূর। ওই দাঁড়ায় সাপ আর গুকুর হাফ, এই খোঁজ পাকা বেশি।
গুকরা সাপও দেখা যায়। আপনার মারছেন তো মনে হয় এরকম না?
হ্যাঁ।
কামড় টামড় এরকম দেয় না?
না, হঠাৎ কেমন দেয়।
হ্যাঁ, এটাই তো জঙ্গলের সাইড তো।
এটা তো সতর্কই চলা হয়। যারা ফল ভাঙে তাকে তো এই পর্যন্ত জুতা
এক সাপের লেগা
সাপের নাকি
কি কচুর মতো,
আগুন পুষ্প
মানে আগুন পুষ মাসে এটা আপনার তুলে খাওয়া যাবে না? এটা তো আর কোনো সময় এরকম পাতাওয়ালা তো দেখি নাই। বাঘ এটা কি কি দিয়ে রান্না টান্না করা হয়?
মাছটা দেখান যায়।
মাছ টাছ দিয়ে রান্না টান্না করা হয় না? বড় আলুর টাইপের মতো হয় নাকি?
হ্যাঁ, এই যে এরম বড় বউ ছোট হয়।
আলুর মতো হয়? ধরে গা
বাজারে।
বাজারে বিক্রি করা লাগে। হ্যাঁ, আচ্ছা, এই আপনার বাসা কি এদিকেই?
হ্যাঁ হ্যাঁ,
ও, আসলাম এদিকে ঘোরার জন্য, দেখার লাগে আইছি।
ও ঘোড়া গাড়ি দিয়ে খাবায়, ওই অটো দিয়ে খাবায়।
ও, সকালে বৃষ্টি।
সকালে আইসিন দেখে। হ্যাঁ, সকালে সকালে ভাই মানে বাড়ি
আচ্ছা, এই আনারসগুলো এগুলো তো কতদিন লাগবে সময়?
পুরা ভাদ্র মাস গিয়াও আসেন কি মাস ভাদ্র শ্রাবণ মাস থেকে যাবো।
শ্রাবণ মাসে এগুলা? ও আচ্ছা, ঠিক আছে, যান। আসসালামু আলাইকুম।
মানে বাড়ি।
এই বনের পথ ধরে দেখেন, আপনার বনের পথ ধরে আমি হেঁটে যাচ্ছি। এখানে এক বাইকে পাইলাম, মহিষ চড়াচ্ছে। আচ্ছা, তার ওনার সাথে একটু কথা বলি। চলুন বন্ধুরা, ওনার সাথে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? মহিষ আপনারই না?
হ্যাঁ, আমারই।
এগুলো কি বাচ্চা?
হ্যাঁ, এই বাচ্চা
আচ্ছা আচ্ছা, মহিষের বাচ্চা আমি কখনো দেই নাই। এগুলো কি আপনার ই নাকি?
একটা বকনা, একটা ফাড়া।
ও আচ্ছা, আর এটা বড় না? গুতা দেয় না তো? না গুতা দিবে না তো?
হ্যাঁ, না না, কোথায়?
না?
বাহ, আপনাদের বাসা এখানেই?
হ্যাঁ,
আপনারা কোনো মানে সাপ টাপ কি এরকম পান এখানে?
না এড়াই কোনো ওই রকম ধরনের কোনো সাপ নাই। আছে টুকাটাকি এই যে ডাল ডুগা গুকুর হাত দাঁড়ায় সাপ, এই জন্য হঠাৎ বাইরে নলে না হঠাৎ।
হঠাৎ এগুলো পাওয়া যায় না? ও আচ্ছা, ওই তো আমার কথা ভালো করে শুনতেছে মনোযোগ দিয়া। দেন এই যে চায় রয়েছে।
হ্যাঁ, ও ভাবতেছেন কি খারিল।
আচ্ছা, এমনি থেকে এগুলা দিয়ে কি করেন? এই আপনার মহিষগুলা দিয়ে
এখানে মহিষগুলো দেয়া মনে করেন পানাই দুধ খাই, গাড়ি টাড়ি বাই।
দুধ টুধ খান আর কি, না গাড়ি টাড়ি ই করেন?
হ্যাঁ, গাড়ি টাড়ি বাই, ক্ষেত্রে ময়াই এগুলাই।
আচ্ছা আচ্ছা, খুব মানে ভালো লাগলো আপনাদের এখানে পরিবেশটা খুব সুন্দর লাগতেছে, আসলাম এদিকে এই আর কি।
মোটামুটি আমরা আসলে অন্য অন্য জেলার চাইতে গা আমরা ফুলবাড়িয়া থানারা ময়মনসিংহ জেলারা অনেক শান্ত সুষ্ঠুভাবে আছি।
হুম হুম, ও
আল্লাহ আঙ্গের বেশ ঠিকানাত রাখছে।
হ্যাঁ হ্যাঁ, এইটাই,
মানুষের দুর্যোগের যে কষ্ট, যে এই যে সিলেট ইমে যে পানি ফোনা উঠটা যা কষ্ট করতেছে, আমরা মোবাইলে দেখতাছি, ইউটিউবে দেখতাছি, কিন্তু এগুলো দেখে আঙ্গের বিশাল খারাপ লাগে।
কত কষ্ট করে। হ্যাঁ আচ্ছা, তাই আপনাদেরকে শান্তিতে দেখা যাইতেছে।
আমরা অনেক শান্তিতে আছি।
ঠিক আছে, ঠিক আছে, তো ভালো থাকেন, একটু সামনে আগাই। একটা জিনিস দেখাই, আনারস রাজ্যে আনারস আপনার পড়ে থাকে। এই দেখেন, আনারসের রাজ্যে আনারস আপনার পড়ে আছে, কেউ খায় না। ঠিক আছে, এই যে একটা, তারপরে এইখানে একটা দেখেন, একটু সামান্য প্রবলেম আছে, একদম যে আপনার ভালো তা না, সমস্যা আছে। এই যে হচ্ছে আপনার, এই যে দেখেন এদিক দিয়ে আপনার একটু কেমন কালার ডিসকালার হয়ে গেছে, মানে পচে গেছে আর কি। তো অনেক আনারসই দেখলাম এখানে, ভালো আনারস আছে। এই দেখেন একটা, দেখেন কত নিরিবিলি একটা পরিবেশ, চতুর্পাশে শুধু জঙ্গল আর জঙ্গল। আর আমি এই জঙ্গলে মঙ্গল খুঁজে পাই, মানে আমার কাছে ভালো লাগে। আমি আপনার এই জঙ্গলকে মনে করেন আমার সব থেকে মনে করেন আপনার কি বলবো, আসলে এই নিরিবিলি একটা পরিবেশ, যারা প্রকৃতি প্রেমিক আছে তাদের কাছে তো অবশ্যই ভালো লাগে। দেখেন মানে কি এমন একটা সুন্দর পরিবেশ, কোনো ডিস্টার্ব নাই, কোনো হাউমাউ নাই, কোনো কোলাহল নাই, একদম নিরিবিলি চমৎকার একটা পরিবেশ। আর এখানে আসার পরে আমি দেখেন একটা জিনিস আপনার এদিকে চতুর্পাশে দেখেন, মানে ছোট ছোট পাখির আপনার মনে করেন কি মনে হচ্ছে আপনার আনারসের রাজ্যে চলে আইছি। তো শুধু আনারস আর আনারস। আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, এটা দেখেন, এই যে আমরা আপনার কাওয়া কুডুম যেটা বলতাম, কাওয়া কুডুম, এই দেখেন, এই যে একটা হয়েছে, ওই যে দেখেন একটা আপনার হয়ে আপনার এই যে খাইয়ে ফেলছে। বাহ, সত্যি অসাধারণ। এগুলো আপনার এই জঙ্গলে না আসলে এগুলো আপনার দেখা যায় না, এগুলা দেখার জন্য আপনার জঙ্গলে আসতে হবে। তো এই জন্য আমি জঙ্গলে চলে আসছি।
মানে চতুর্দিকটাই আপনার মনে করেন একটা কি বলবো, এই দেখেন আপনাদেরকে দেখাই, দেখেন আপনার শুধু গাছ আর গাছ আর জঙ্গল। এমনি থেকেই ভয় করতেছে আমার, ওইগুলোতে তো মনে করেন আপনার কিভাবে যাব। তারপর আবার শুনলাম গুকরা সাপ, এমনি থেকে তো নিরাপদ না। রাস্তার অবস্থা দেখছেন আপনারা? এই দেখেন রাস্তার অবস্থা দেখেন। এখন আপনাদেরকে একটু রাস্তাও দেখাই। দেখছেন মেঠো পথের অবস্থা, মেঠো পথের অবস্থা খুবই ভয়াবহ। দেখছেন পুরোটা রাস্তা জুড়ে আপনার এরকম কাদা, দেখছেন? কিছু করার নাই, প্রকৃতি প্রেমিক বলে কথা, এগুলো মেনে নিয়েই মনে করেন পথ চলা। তো বন্ধুরা, এত কষ্ট করে আপনাদের জন্য ভিডিও বানাচ্ছি, অবশ্যই লাইক শেয়ার করে দিবেন, আর হচ্ছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। রাস্তা কি সামনে আরো খারাপ?
না, এইটুকু খারাপ, এরপরে খারাপ।
যে কাদার কাদা। আপনারা এই যে এদিক দিয়ে এসে পড়বেন, এদিক দিয়ে এসে পড়বেন, এদিক দিয়ে শুকনো আছে, আর এদিক দিয়ে চলে যান। রাস্তার অবস্থা দেখেন, দেখছেন রাস্তার অবস্থা? রাস্তা নয় মনে হয় যে সামনে হাল চাষ করার জন্য। ময়মনসিংহ। আসসালামু আলাইকুম। এগুলো কি?
এগুলি পান।
এই দেখেন আপনার একটা গাছ, দেখছেন অবস্থা। দেখেন সুন্দর একটা পুল পাইলাম অনেকটা রাস্তা হাঁটার পরে। এখানে একটু রেস্ট নেওয়া যেতে পারে। তো এই যে আপনার হাঁটতে হাঁটতে এখনো রাস্তাতেই আছি, একটা বাড়ি পেলাম। আমরা চলতে চলতে একটা বাড়ি পেলাম। বাড়ির সামনে দেখেন একটা কাঁঠাল গাছ পেলাম। দেখেন কাঁঠাল গাছের কি পরিমাণ আপনার কাঁঠাল হয়েছে, আলহামদুলিল্লাহ। দেখেন পুরোটা গাছ জুড়ে আপনার কাঁঠাল এই আছে সত্যি। তোমাদের নাম কি?
শিমুলি।
তোমার নাম?
ফাতেমা।
ওর নাম?
ফাতেমা।
তোমার নাম ফাতেমা। তোমার নাম?
শিমুলি।
কোন ক্লাসে পড়ো?
পরে।
ক্লাস 4-এ।
হ।
বাসা কোথায়?
ওই যে।
ওদিকে?
হ।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকো। হ্যাঁ যাও। বন্ধুরা আমি ফাইনালি লোকালয়ে চলে আসছি। তো দেখতে পারতেছেন এই যে বাড়ি ঘর আছে, লোকালয়ে চলে আসছি। তো অনেক কষ্ট করে অনেকটা পথ ধরে আপনাদেরকে দেখানোর জন্য আমি এতটুকু রাস্তা হেঁটে আসলাম। তো অবশ্যই আমার চ্যানেলটা যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক শেয়ার কমেন্ট করে দিবেন। সবার সুস্বাস্থ্য কামনা করি, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। এই হলো আপনার বিষয়। আসলে খুবই ভালো লাগতেছে, মানে এরকম একটা আপনার মেঠো পথ ধরে এরকম একটা বন জঙ্গলে ঘেরা, আপনার চতুর্পাশে জঙ্গল ঝোপঝাড়, আর এগুলা পথে আসলে প্রকৃতি প্রেমিক যারা তারা অবশ্যই এগুলো পথে হাঁটবে, এটাই নিয়ম প্রকৃতির। আর এইগুলো দেখতেছি আর কি, চতুর্পাশটা দেখতেছি। এদিকে দেখেন কতগুলো আনারসের বাগান, এই দেখেন এখানে অবশ্য আনারসগুলো খুব মানে একদম কাঁচা। ওরে এই দেখেন একদম আপনার কাঁচা, এগুলা পাশে অনেক আপনার। তো চলেন সামনে আগাই। আসলে ভালোই লাগতেছে, ঠান্ডা একটা পরিবেশ। এইখানে হচ্ছে কলার বাগান, দেখেন এখানে কলার বাগান। তো চলেন সামনে যাওয়া যাক।